Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকু প্রার্থনা করি। তোমরা সবাই ভালো থাকো। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। শহরের ব্যস্ত রাস্তা ছেড়ে গ্রামের soru রাস্তা ধরে চললাম আজকে আমরা প্রকৃতির মাঝে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এক পরম শান্তির জায়গায়। তা চলো তোমরাও আমার সাথে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের দিনটা আমাদের খুব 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 ভালো কেটেছে সত্যি। কয়েক ঘন্টা যে কিভাবে যে কেটে গেল তা আমরা নিজেরাও বুঝতে পারিনি। এখানে গেলে আমাদের সত্যি এত ভালো লাগে যে বলার না। তোমরাও দেখো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর জানো বন্ধুরা, আমার মা এই রাস্তাটা দিয়ে প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে চারিদিকে কি সুন্দর সবুজ সবুজ হয়ে থাকে, মানে এই রাস্তাটা দিয়ে যেতে খুব ভালোবাসে। তো আমরা তো বেশিরভাগই বছরে একবার এই রাস্তাটা দিয়ে, মানে এখান দিয়ে আমরা একবার যাই। তো চারিদিকে যখন সর্ষে ফুল, চারিদিকে যখন সর্ষে ফুলে ভরে থাকে এদিক আর ওই দিক মাঠে, তখনই আমরা যাই। কিন্তু এইবারে তো আর সেটা এবার মিস হয়ে গেল, এবারে আর সেটা যেতে পারলাম না। তো ওই সময় গেলে পরে বেশি ভালো লাগে, মনটাও ভালো লাগে, খুবই ভালো লাগে, তখন দেখতে অন্যরকম লাগে পরিবেশটা। তো এবারে একটু দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেছে এখন। কি বন্ধুরা, শুনতে পাচ্ছ তো হাওয়ার কেমন শব্দ? যা হাওয়া দিচ্ছিল না, আমাদেরকে তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কি অবস্থা, আমাদের চুলের অবস্থা দেখো। আমরা এইখানে নেমে একটু রিলস বানাচ্ছিলাম, আর দেখো অবস্থাটা কি, মার অবস্থা দেখো শোচনীয়, এত হাওয়া দিচ্ছে।
তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমরা চলে এসেছি মা বল্লা মায়ের কাছে। আজকে বল্লা মায়ের কাছে এসেছি মাকে দর্শন করতে। তো তোমরাও আমাদের সাথে দর্শন করে নাও মা বল্লার। বল্লা মায়ের বাৎসরিক পুজো হওয়ার পরে তারপরে তো মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়, তারপরে মায়ের থানেই পুজো হয় সারা বছর। এখানে আসলে সত্যি খুবই ভালো লাগে, মনটা একটা পরম শান্তি অনুভব, বলে বোঝাতে পারবো না, এতই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। আমরা এখানে এসে যতবারই যে দোকানে চা খাই, আজকে সেই দোকানে চা খেতে গেলাম, কিন্তু দেখলাম যে চা আজকে হচ্ছে না। তো বাধ্যতামূলক আজকে অন্য দোকানে চা খেতে এসেছি। ভাবছিলাম যে চাটা কীরকম হবে, তো খাওয়ার পর দেখলাম যে টেস্টটা বেশ ভালোই ছিল। তো এইবার আমরা বাড়ি যাওয়ার পথে রওনা হব। বেশ অনেকক্ষণ কিছুক্ষণ বেশ কাটালাম, ভালোই লাগলো। বাড়ি যাওয়ার পথে কয়েকটা ফটো তুলে নিলাম, কয়েকটা শর্ট ভিডিও করে নিলাম। মা আমার বিশেষ বায়না টায়না করে না, তবে মাঝে মাঝে একটু আধটু বায়না করে, তাই এই মায়ের বায়না রাখতে এই মাঝে মধ্যে এই বেরিয়ে পড়া। पास बुला के गले से लगा के तूने तो बदल डाली दुनिया, नए है नज़ारे नए है इशारे, रहे ना वो कल वाली दुनिया। Tata, bye bye. আবার অন্য কোন আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।